আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো অনেক দিন বের হতে পারি না ব্যস্ততার কারণে, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি বর্তমানে আছি টার্মিনাল, সামনে স্টেডিয়াম মাঠ। তো কালকেই দেখতেছি আজকে পরিবেশ কেমন, ঈদের বাইরের যে পরিবেশ, চলেন দেখে আসি আজকের কেমন ভিড় হয়, কেমন কি, আমরা সরাসরি দেখে আছি। তো চলেন। তো বর্তমানে আমি আছি টার্মিনাল, আমার পিছনে ছিল স্টেডিয়াম মাঠ, আমার বাঁ পাশে, তো রেখে আসছি। এখন বর্তমানে আছি টার্মিনাল, তো যাব রূপগঞ্জের উদ্দেশ্যে। পরিবেশ কি আপনাদের দেখা, ঈদের মার্কেট কেমন কি বিস্তারিত চলেন আমরা দেখে আসি, ঘুরে আসি। তো টার্মিনাল চক্কর থেকে এই যে বেরিয়ে গেলাম, আমার বাঁ হাতে এই যে সোনারগাঁও হোটেল narail। তো আমার এই যে আমার বাম পাশে এখানে যশোর, narail টু যশোর রোডের গাড়ি পাওয়া যায়, যে দেখতে পারতেছেন। আর আমার ডান হাতে যে মোবাইল মার্কেট, ডান হাতে বাম হাতে দুপাশেই। এখন আছি হসপিটাল মার্কেটেই। তো নড়াইলে কাজ চলতেছে, দেখতে পারতেছেন। তো আমরা সোজা যাচ্ছে, যেহেতু আমরা সোজাই যাব কাঁচাদিয়া। তো দেখতে পারতেছেন পরিবেশ। অনেকদিন অনেকদিন অনেক দিন পর বের হলাম, অনেকদিন পর বের হলাম। কেমন লাগতেছে কোথাও বলতে পারতেছি না আসলে, কেমন কেমন লাগতেছে। তো অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, তো সব কাটিয়ে ইনশাল্লাহ এখন থেকে রেগুলারলি ভিডিও পাবেন। তো চলেন ঘুরে আসি। আমরা এখন যাব রূপগঞ্জ। রূপগঞ্জে প্রায় প্রায় চলে আসছি। তো আগের তুলনায় আজকে narail মার্কেটে প্রচুর জ্যাম দেখতে পারতেছেন। আসলে এরকম জ্যাম হয় না, তো আমরা আরও সামনে গেলে বুঝতে পারবো যে পরিবেশ কি। ভিড় মনে হচ্ছে, দেখা শুরু করলাম, প্রচুর ভিড়। এই যে জ্যামে আটকে গেলাম মনে হচ্ছে, দেখা যাক কত দূর যেতে পারি। টুকটুক করে গুটি গুটি পায়ে যাচ্ছি, যেতে আছি, দেখা যাক কত দূর যেতে পারি।
তো এখানে একটু ফাঁকা পেয়েছি বলে ঢুকিয়ে দিলাম। তো আমরা এখন যাচ্ছি রূপগঞ্জে। তো রূপগঞ্জে প্রায় চলে আসছি, প্রায় না চলে এসেছি। তো আমরা এখন পাকায় উঠবো। আমরা জ্যামের সম্মুখীন হতে যাওয়া হচ্ছি না, দেখা যাক কি হয়। তো এটা হলো পরিবেশ, দেখতে পারতেছেন, এটা হলো নড়াইলের পরিবেশ। ঈদের মার্কেটে প্রচুর জ্যাম, সে জ্যামের মধ্য দিয়ে ঘুরে বেড়াচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে, কালকে ঈদ, তো আজকে কেমন ভিড় হয় নড়াইলের পরিবেশ সম্পর্কে, কি দেখি পরিবেশ সব দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পারতেছেন জ্যামের মুখে পড়ে গিয়েছিলাম, তো এখন প্রায় আবার জ্যাম। তো ভিড়, প্রচুর ভিড় নড়াইল রূপগঞ্জে আজকে অনেক ভিড়, দেখতে পারতেছেন অনেক ভিড় দেখতে পারতেছেন। তো সবাই মার্কেট করতে আসছে, অনেক ব্যস্ত, কেউ গরু কিনতে আসছে। দেখতে পারতেছেন এই যে গরু হয়তো বা কোথাও থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো আমি প্রচণ্ড জ্যামের মুখে পড়ে গিয়েছি।